আমি আসলাম আসলাম আসলাম, টাটা।
রে তাড়াহুড়ো করে কোথায় যাচ্ছিস ফোনটা রেখে?
আরে দিদি, সামনেই তো যাবো আর আসবো, ফোনটা চার্জ নেই তাই ফোনটা রেখে যাচ্ছি।
না না, ফোনটা নিয়ে যা, যদি রাস্তায় কোনো দুর্ঘটনা ঘটে কন্ট্যাক্ট তো করতে পারবি। দেশে এত বড় একটা ঘটনা ঘটে গেল, তাও আবার একটা ডাক্তারের সাথে, যে কিনা প্রাণ বাঁচায় তারই প্রাণটা চলে গেল। আর আমরা তো সাধারণ ঘরের মানুষ, চিন্তা তো হয় বল। ফোনটা নিয়ে যা।
জানি জানি, দেশে যা হচ্ছে চিন্তা হওয়াটা তোর স্বাভাবিক, কিন্তু শুধু মেয়েরাই কেন বলতো? আমাদের দেশে কেউ সেফ না। ছেলেরা কি সেফ?
না।
ট্রান্সজেন্ডার তারা কি সেফ?
না।
সবাই নির্যাতন হচ্ছে।
হ্যাঁ ঠিক বলছিস, সবকিছু কি সামনে আসে? মেয়েদের নাইট শিফট নিয়ে, ড্রেস নিয়ে কতই তো না কথা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
যেমন ধর ছোট শিশু, আশি বছরের বৃদ্ধা, তারাও তো নির্যাতিত হয়, তারা তো এরকম জামা কাপড় পরে না। যেমন ট্রান্সজেন্ডার, তারাও তো রেহাই পায় না, শুধু লোক লজ্জার ভয় কিছু বলতে পারে না। কত ছেলে শিশু ছেলেদের হাতে নির্যাতিত হচ্ছে, তাহলে ভাব ছেলেরা তো ছেলেদের হাতেই সুরক্ষিত নয়, মেয়েরা কিভাবে হবে?
আসলে কি বলতো, আমাদের না কোনো নিয়ম পাল্টালে হবে না, ছেলে মেয়ে এদেরকে দোষ দিলেও হবে না, আর একটা ঘটনার উপর ভিত্তি করে শাস্তি দেব সেটাও করলে হবে না।
হ্যাঁ, একই ঘটনা বারবার রিপিট হতে পারে।
তার জন্যই আমাদের বদলাতে হবে আমাদের মন মানসিকতা, যেমন টোন টিটকিরি করে মা বাবা তুলে কথা বলা।
আর যেটা শুরু করতে হবে ছোট থেকেই আর নিজের ঘর থেকেই। একটু চেষ্টা করেই দেখো না, দেখবে একদিন সব চেঞ্জ হয়ে গেছে।
চলো না একটু চেষ্টা করি সমাজটাকে বদলাই, না হলে প্রতি বছর কোনো না কোনো তিলোত্তমা এইভাবেই শেষ হবে।
না হলে প্রতি বছর কোনো না কোনো তিলোত্তমা এইভাবেই শেষ হবে।
We want justice.
We want justice.